আমার বাড়ি বেলপাহাড়ি।
বেল পাহাড়ি। আচ্ছা আচ্ছা, তবে আপনার ঠোঁটটা এত দূরে দাঁড়াই। তো বলছি আমি জানতে চাইবো যে আপনার হয়েছে কিনা শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ, হয়েছে।
আর দেখো ব্যাপার হচ্ছে ভিডিওটা বলছে একটু হাসি খুশি, ঠিক আছে না? হাসি খুশি bikash mahato মানে বুঝতে পারছে না, যত থাকবেন হাসি খুশি তাইলে কিন্তু বাঁচবেন 80, আর নাহলে 30 হতে হতে সর্দি আর কাশি, কোনো কোনো নাই, ঠিক আছে না? আর আমার এ মায়াছি আমি জামশেদপুরে রাগাছিস কেনে ফোন করে। নমস্কার, আজকে বটে কিন্তু রবিবার। আপনার সকলে জানেন যে bikash mahato একটা গ্রামীণ এলাকার ছোট মোটো বটে কিন্তু ইউটিউবার এন্ড ঝাড়খণ্ডের যেটা রাজস্থানওয়ালা বটে কিন্তু কলাকার। আপনার সকলে জানছেন যে বলা হয়েছে কিন্তু 14 বার আমরা অনেক বড় বড় কিন্তু কলাকার ভালছেন কিন্তু ঝাড়খণ্ডের সরকার, তার জন্য কিন্তু যেতে হচ্ছে কিন্তু আমাদেরকে বাহার, মানে বুঝতেই পারছেন একটাই লক্ষ্য আমার যে কোন গেলা কিন্তু পয়সা হবে রোজগার। আর যদি আমার ভিডিওটা কিন্তু ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনারা করে দেবেন like comment and share, and যে করবে শেয়ার তাকে কিন্তু চুপে চুপে এক জোড়া দিয়ে দেবো কিন্তু বিয়া। বর্তমানে কিন্তু উপস্থিত আছি আমি এখন টাটানগরে, মানে জামশেদপুরে, ঠিক আছে? এখানে উপস্থিত আছি আমি। ঘর থেকে কিন্তু বার হয়েছে লগভগ 4 বাজে, ঘর থেকে কিন্তু বার হয়েছে লগভগ 4 বাজে। দেখতেই পাচ্ছেন আমার চুলগুলো হয়ে আছে কিন্তু আজে বাজে ভোরে বার হয়েছি, তার জন্য কিন্তু কঙ্গিটা পালি নাই কিন্তু খুঁজে। আর ভিডিওটা বানাচ্ছি কিন্তু একদম মেন রোডের কিন্তু মাঝে। আর বুঝতেই পারছেন bikash mahato যা বটে ওটা পাঁচ পাগলে সবাই জানে কিন্তু নিজে নিজে সবাই বুঝে, ঠিক আছে? তো সেখান থেকে বার হয়েছে। বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন মেন রোডের কিন্তু উপরে আছি আমি। ঘর থেকে কিন্তু আসছি একালা, পৌঁছে গেলে কিন্তু সকালবেলা। আর লগভগ তো আপনার সকলে গ্রামীণ এলাকার কিন্তু ইউটিউবওয়ালা, আর সামনে কিন্তু আরেকটা আসছে কিন্তু ছোট বাবু ছিল, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন আছি কিন্তু টাটানগরে, আর বাকি যে আছে কিন্তু কলাকারগুলো আরা আছে কিন্তু বহুত দূরে, তাদের সাথে কিন্তু দেখা হবে আমাদের খড়গপুরে, ঠিক আছে। আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন কিন্তু একটু ধৈর্য ধরে, কেমন লাগবে না লাগবে জানান দেবেন এখন না সম্পূর্ণ দেখার পরে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলিয়াঙ্গল দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে যাবেন নাই মরে। আর ভিডিওটা কিন্তু আমি পৌঁছান দেবো আপনাদের ঘরে ঘরে, যদি আছে থোবড়া পরে যদি না যাচ্ছে কিন্তু মরে, এটা কিন্তু কথা দিচ্ছি কিন্তু হাত তুলে আমি এই টাটানগরে, ঠিক আছে ঠিক আছে। অনেক দিন থেকে আমার ছিল সাথ যে আজকে প্রোগ্রাম করতে যাচ্ছি আমরা হায়দ্রাবাদ, ঠিক আছে। আর আপনাদেরকে কিন্তু ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য জানাচ্ছি কিন্তু ধন্যবাদ। দাদা আপনারা সকলে জানছেন যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী রয়েছে কিন্তু আমাদের পিসি, মানে কারো কাছে যে হয় নাই দোষী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী রয়েছেন কিন্তু আমাদের মমতা ব্যানার্জি, এবং ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু মুখ্যমন্ত্রী রয়েছেন আমাদের হেমন্ত সোরেন। বর্তমানে কিন্তু পৌঁছে গেল আমাদের ট্রেন, আর সমস্ত পাবলিককে কিন্তু টাইম পাস করা এটা সম্পূর্ণ bikash mahato লাগান দিয়েছে কিন্তু ব্রেন। আর আজকের ভিডিওকে সেলফি বোনাস হচ্ছে বাধ্য করে, যেহেতু আজকে আমার নাই তো দা ক্যামেরাম্যান, ঠিক আছে না? বলতেছিল যে ভিডিওটা কিন্তু বাড়াবো না বেশি, আর কিন্তু হতে করতে হতে করতে শেষ কালটা কিন্তু পৌঁছে গেল আমার দুটো দুটো কিন্তু সাবস্ক্রাইবার। জানিলে কিন্তু এই ভিডিওটা ইনার বটে কিন্তু কথা কার। নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো আছি।
ভালো। শরীরটাও কালো। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে তামাজুড়ি রঘুনাথপুর।
তামাজুড়ি রঘুনাথপুর, মতলব এখান থেকে তো লাগবে 150 কিলোমিটার দূর।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না?
হুম।
তো বলছি এরকম ব্যাগ ঝোলা নিয়ে বলছেন পাইকারদের মতন গালি বাখান দেয় না আপনার শাশুড়ি শ্বশুর?
না, গালি বাখান কিছু দেয় নাই, তবে কর্ম করে খেতে হবে এই জন্যে।
আচ্ছা আচ্ছা, কর্ম ধর্ম।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বলছি আমার কোন দিকে থেকে আপনি চিনেন?
আমি চিনি ছৌ নাচ ঝুমুর যত প্রোগ্রাম হয় দেখ ভালো লাগে।
ওইগুলা আপনি দেখেন? আচ্ছা, কেমন লাগে? ভালো লাগে। কতদিন থেকে চিনেন?
প্রায় 6-7 মাস আগে থেকে।
6-7 মাস। আর নামটা কি বটে আমার?
নামটা দাদা, নামটা মনে হচ্ছে না।
তলা মাটি উপরে আকাশ, নামটা আমার বটে বিকা।
বিকাশ, হ্যাঁ।
আর আমার ভিডিও দেখে লাগবে 6 মাস, ঠিক আছে না?
হুম।
আমার ভিডিও মানে টাইম পাস, তবে কথা দিচ্ছে কিন্তু বিকাশ যে কোনো বাবুছানা করবো না, কিন্তু হয়নি স্যার, যতদিন থাকবে নিঃশ্বাস, ঠিক আছে না? বলছি কোন ডিস্ট্রিক্ট পড়ছে আপনার?
আমার ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। আমরা করতেছি প্রোগ্রাম। দাদা বলছি আপনার বাড়িতে?
আমার বাড়ি বেলপাহাড়ি।
বেল পাহাড়ি। আচ্ছা আচ্ছা, তবে আপনার ঠোঁটটা এত দূরে দাঁড়াই। তো বলছি আমি জানতে চাইবো যে আপনার হয়েছে কিনা শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ, হয়েছে।
আর দেখো ব্যাপার হচ্ছে ভিডিওটা বলছে একটু হাসি খুশি, ঠিক আছে না? হাসি খুশি bikash mahato মানে বুঝতে পারছে না, যত থাকবেন হাসি খুশি তাইলে কিন্তু বাঁচবেন 80, আর নাহলে 30 হতে হতে সর্দি আর কাশি, কোনো কোনো নাই, ঠিক আছে না? আর আমার ভিডিও দেখে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার কারো কাছে হবে না দোষী। আর আমি কিন্তু করি না LIC, যে আপনাদের ঘরকে কিন্তু মাসে মাসে আমি পয়সা করতে আসি নাকি? আমাদেরকে মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন এই দাদাই বলছে এমন লড়ছে মুখটা পড়ে গেল কথা সাদের বলছে ঘুটকা কোনো করেন না। আচ্ছা বলছি কি কাম করা হয় দাদা বাইরে?
বাহারে এই সিকিউরিটি লাইফ।
হ্যাঁ, সিকিউরিটি। দেখেন
হ্যাঁ, বারেডি।
ওটা কোন ডিস্ট্রিক্ট বা কোন স্টেট বলছেন?
এটা ঝাড়খণ্ডে পড়ছে সামনে বারেডি।
আচ্ছা, টাটানগরেই কাম করা হয়। এখন কোথায় আছেন ব্যাগ ঝোলা নিয়ে?
এখন বাড়ি বাড়ি
হ্যাঁ, আচ্ছা বাড়ি আছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক ব্যাপার হচ্ছে এনারা কিন্তু যাচ্ছে বাড়ি, ঠিক না? আর ভিডিওটা বেশি করছি না কিন্তু বাড়াবাড়ি, যেহেতু চলে আইলো ট্রেন গাড়ি আর আমাদের একটু আছে হড়বড়ি, ঠিক আছে না? হ্যাঁ, আর ঝাড়খণ্ড অ্যাকচুয়ালি বাড়ি, সকলে কিন্তু আমার জুড়ি, হ্যাঁ, তার জন্য কিন্তু আজ তক আমার হলো না শ্বশুর আর শাশুড়ি
হবে হবে।
হবে। এটা দিবে কিন্তু আশীর্বাদ। আপনার সাথে দেখা করা কিন্তু অনেক দিন থেকে কিন্তু ছিল সাথ, আর আমার সাথে দেখা করার জন্য আপনাকে কিন্তু বাড়ির দিক থেকে কুলির দিক থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার গুটকা খাওয়া মুখ হলো কিন্তু মাংসের মতন লাগছে, কথা হলো সুয়াদ, ঠিক আছে না?